কোন শালা রে, শালার বেটা শালা, রেগে বোম হয়ে আছি। আর সকালবেলা এখন তো বেলা হয়ে গেল, এখন ডিস্টার্ব করছে।
ভাষা দেখলে আমি বলছি কইরে গিন্নি, গিন্নি বলছে কইরে শালা, তোকে করবো ফালা ফালা, শুধু দরজাটা খোল।
আজকে এমন করা করব না।
খোল রে দরজা,
এই শোনো, আসছে
তোকে এমন ফাটান ফাটিং দিব রে আজ।
কে ফাটাই ডাকবে আজকে।
খোল দরজা,
রেগে একদম রেগে গড় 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 করছি, রেগে গড় গড় করছি। আজকে যদি না ফাটাতে পেরেছি।
খোল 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 রে।
অনেক পুজো দেখেছো, দুর্গা পুজো দেখেছো, কালী পুজো দেখেছো, সরস্বতী পুজো দেখেছো, শিব পুজো দেখেছো, আজকে ভাতার পুজো করব। ভাতারকে কি করো? ও মাসিরা, খালারা, ফুপুরা, ভাবিরা আমার মতো শাসন করবে কিন্তু।
আজ দেখে শুধু শিব পুজো দেখিলি বা, শিব কেমন করে পুজো করে দেখিলি বা।
ভাত
একবার দরজাটা খোল।
কিসের গরম দেখাচ্ছ?
গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না।
কিস গায়ে হাত দেবো না মানে? এই তো দিলাম, এই তো দিলাম, এই তো দিলাম, একশো বার মারবো।
কেমন বাবার পেটে দিয়ে দেখ,
এই তো দিলাম শালা, না মুনে কোথাকার।
এবার মারে দেখ।
এই তো মারলাম। রাগ উঠছে না না? আর আমি যে রেগে বোম হয়ে গেছি, আমি বোম হয়ে গেছি রেগে।
কে বম হয়েছে? তুই বম হলে তো ভালো হবে।
বোম
আরে সামনে ইলেকশন আসছে, তোর পলতে তো আগুন লাগিয়ে দিব, দিয়ে মেলাতে ফেলে দিব, বাতাস করে ফাটিয়ে দিবে।
ইলেকশন, এই আগুন লাগিয়ে দেবো আমার পোলতে, আমার পোলতে, আমার পোলতে তো আগুন লাগাবে।
তোর পলতে তো আগুন লাগিয়ে দিব রে ভাই।
পোড়া মুখ পোড়া মিনসে, আমার পোলতে তো আগুন দেবো না, তোমার ভাত খাবো না।
হ্যাঁ, কার ভাত খাবা?
তোমার ওই যে আমার বিয়াই আর ভাতও বিয়াই, ও বিয়াই কোথায় গেল গো?
কুতা
ও বিয়াই
এই বিয়ের ভাত খাবা? বিয়ার কাছে যাস না, ওই বিয়ার কাছে যাস না, ওই বিয়ার স্বভাব ভালো নয়।
কেন স্বভাব ভালো না কেন?
ও বিয়ার কাছে তুই যাবি, তোর কাছে চাইবে ওইটা।
কি চাইবে? ও আমি তো আমি তো
ও কাকা, ও কাকা, বৌদি কেমন আছে?
শালোর বেটা বা কে রে?
আমাকে আমাকে রোজ রোজ দেয় যে,
আমাকে বলছে কাকা, তোকে বলছে বৌদি, কি ব্যাপার রে?
কি
তুই কি তলায় তলায় চেন টানছিস নাকি বে?
আমার আমার কাছে ডেলি আসে,
তা নাকি
আমাকে রোজ রোজ দেয় যে।
আমি ডেলি খাওয়াই, আমি ডেলি খাওয়াই আমার দেওরকে।
কি খাওয়াও?
আমি
দুধ খাওয়াও?
এই দুধ খাওয়াই।
তুই তো বলছিস ডেলি খাওয়াই, কি খাওয়াস?
তোমার ভাই আমার কাছে দুধ খেতেই পারে তাই না? ছোট লেলকু দেওর।
না ভালো মেয়ে যে, তোমাদের বৌদি খুব ভালো, যে চাইবে তাকেই দিবে,
এই দেখো, এই দেখো, এই দেখো আমার,
ও কাকেও ফিরিয়ে দিবে না। ও বিআই চাইবে বিআই কেও দিবে।
এই দেখো আমার বেটা এসেছিল, আমার পাতানো বেটা, বেটাকেও খাওয়ালাম দুধ।
হ্যাঁ বেটাকেও দিবা। কোনটা?
হ্যাঁ, এই আমার দুধ কি?
তোর দুধ ভালো তাহলে।
আমার দুধ হতে যাবে কেন?
হ্যাঁ
আমার কি ছেলে পেলে হয়েছে যে একটা আমি দুধ খাওয়াবো? আমার ছেলে পেয়ে হলো না। আরে আমি তোমার জন্য দু কেজি করে দুধ নিই না, দু কেজি করে, দু কেজি ওরে এক কেজি করে খাওয়াই, আর তোমার জন্য এক কেজি রেখে দিই।
আমিও তো ওই দুধের কথাই বলছি, ওইটার কথা তো আমিও তোকে বলছি।
হ্যাঁ হ্যাঁ বলো।
শোন গিন্নি, রাগ কর।
ও স্বামী, স্বামী গো, এই স্বামী সংসার চলছে না, মাইরি বলছি, একদম সংসার চলছে না।
আ কুতু কুতু। আ সংসার চলছে না তো আমাকে বল, আগামীকাল চলে যাবো ফুটি সাঁকো, চারটে চাকা কিনবো, চারটে চাকা নিয়ে আসবো, সংসারে লাগিয়ে দেবো, তুই টানবি আর আমি ঠেলবো, সংসার শুধু গড়গড় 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 করে চলে যাবে।
হ্যাঁ উঠে থাকো। ও বিয়াই, সংসারে চাকা লাগালেই বলো তো সংসার চলে?
হ্যাঁ বিয়াই জানে, চলে না বিয়াই?
হ্যাঁ
বিয়াই চলে, চাকাতে শুধু সংসার চলবে গড়গড় গড়গড় গড়গড়।
ও বিয়াই, ইনকাম ইনকাম করতে হবে তাই না?
বিয়াই বিয়াই বলছে ব্যাটারি লাগাতে হবে, লয় বিয়াই।
আরে তা নয়,
গিরিশ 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 বিয়াই জানে যে ভালো বিয়াই পাইছিস তুই রে।
শোনো, জানে গিরিশ। ও বিয়াই, শুধু গিরিশ লাগালে হবে না, মবিলও লাগাতে হবে। গিরিশ, মবিল, পেট্রোল।
শোন গিন্নি,
হ্যাঁ স্বামীর সংসার চলছে না, তাই বলছি দেখো তোমার বন্ধু ফোন করেছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই শালো ফোন করেছিল।
তোমার বন্ধু, সেই বাল্যকালের বন্ধু।
হ্যাঁ ঠিকই বলেছিস, আমার সঙ্গে চায়ের দোকানে দেখা হয়েছিল, দেখা হয়েছিল।
হ্যাঁ
সে বললো কি যে দেখ অনেকদিন সংসার চলে না। আমি বললাম আমার সংসার চলে না, তো চা খেতে খেতে বললাম আমরা দুই বন্ধু মিলে যাবো বোম্বে শহরে,
ও তাই নাকি বোম্বাই যাবে? ও স্বামী, এই শোনো স্বামী, এই তোমার মামি, আমি তোমার বধূ, বধূ, আমি তোমার বধূ।
হ্যাঁ ইনকাম করবো। আরে আমার মামি, তার জন্য তো তোমার মুখে তো মধু।
সব মধু তো তুমি চেটে চেটে খেয়ে নিয়েছো, চেটে চেটে।
শোনো গিন্নি, হ্যাঁ চলে যাবো।
ও স্বামী চলে যাবে, তা একটু করলে হতো না আনন্দ?
তুই শুধু করা করা করিস কেন?
আরে না আনন্দ, সেই বাসর ঘরে করেছিলে, আমাকে তুমি গান শুনিয়েছিলে, সেই গানের কথা বলছি।
আনন্দ করবো তো। হ্যাঁ হ্যাঁ ওইটা তাহলে শোন সেই গান।
হ্যাঁ
ওই আমি কি করিলাম, ওরে সুখের আশায় নাক ধরিয়া, ও দেখো ভাতার হারাইলা।
পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম আমি, পরকিয়া করতে গিয়া ধরা যে
করতে গিয়া ধরা যে খাইলাম আমি, পরকিয়া ধরা যে খাইলাম, সুখের আশায় নাং ধরি ভাতার হারা আমি।
সুখের আশাই নাং ধরি ভাতার হারাইলাম, হই আমি এ কি করিলাম, সুখের আশাই নাং ধরিয়া ভাতার হারাইলাম। নাই রে নাই রে, এক ছেলে হবে তো, ওর জন্য তো ছেলে হয় না।
ছেলে, এই শোনো স্বামী, খারাপ ভেবো না।
হ্যাঁ কেন
কেন সরে গেলাম জানো তো? কেন সরে গেলাম বলো তো?
তো বিয়ার জন্য?
তুমি নানা বিদেশে যাবে, তাই ভগ আল্লাহকে ডাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই সময় কিছু করতে নেই।
তাহলে আমার চুল হয়েছে নাকি?
হ্যাঁ, চুল না।
ওরে পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম আমি, পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম, সুখের আশাই নাং ধরি ভাতার হারাইলাম, আমি এ কি করিলাম, সুখের আশাই নাং ধরিয়া ভাতার হারাইলাম, আমি এ কি করিলাম, সুখের আশাই নাং ধরিয়া।
তাই নাং ধরি ভাতার হারা স্বামী, স্বামী শোনো, তুমি বিদেশে যাবে, তাই তোমার জন্য একটা ভালো জিনিস কিনেছি।
কে
এই দেখো, এই দেখো, এটা জানো না কি বলে তো?
কিরে, ওর নাম কি?
এর নাম হচ্ছে ঘড়ি। ঘড়ি, এই ঘোড়া না, ঘড়ি।
ঘোড়া। ওটা কি করতে হয়?
এইটা হাতে পরতে হয়। তুমি যাবে, ঠিক টাইমে খাবে, টাইম দেখে টাইম মতো, টাইম মতো সবকিছু করবে, বুঝতে পারছো?
হ্যাঁ টাইম দেখে, হ্যাঁ টাইম দেখে হাঁকবো, টাইম দেখে মুতবো,
টাইম দেখে শোনো, আরে না তা নয়, টাইম দেখে হাগামুতা করে না, হাগামুতা টাইম আসলো।
যা হবে টাইমের মধ্যে, তাড়াতাড়ি লাগা। দাও লাগিয়ে দাও। কটা বাজছে কিন্নে?
এখন বাজে নটা দশ, নটা দশ।
নটা দশ। দাও তাড়াতাড়ি দাও।
এই শোনো, ওই ট্রেনে যাবে তো টাইম মতো, ট্রেনের টাইম আছে, তাই ঘড়ি দেখে ট্রেনে উঠবে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ বেশ বেশ, তাহলে চলো আমাকে ব্যাগটা গুছিয়ে দেবো। চলো
হ্যাঁ চলো, তোমাকে স্টেশনে দিয়ে আসবো।
কোন কোন স্টেশন যাবো?
কেন? বোলপুর। বোলপুর আবার বালপুর না, আরে মুখ খারাপ করছো কেন?
বালপুর যাবো না,
বালপুর না বলো, বোলপুর। বোলপুর।
বালপুর বোলপুর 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 চলে যাই।
আবার দেখেছো? হ্যাঁ চলো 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 চলো,
ওই আমি এ কি করিলাম, সুখের আশাই নাক ধরিয়া ভাতার হারাইলাম।
তোমরাও যাবে। হ্যাঁ।